এরপরে প্রশ্ন হলো ডাক্তার জাকির নাইককে আপাতত বাংলাদেশ আসার অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার নিরাপত্তার দোহায় দিয়ে একজন দায়ের আগমনের অনুমতি না দেওয়াটা কতটা চুক্তিযুক্ত হলো যে জাকির দেশের মানুষ ভালোবাসেন এবং অগণিত মানুষ তার বাংলাদেশে আসা এবং এখানে এসে বিভিন্ন প্রোগ্রাম করাটার প্রত্যাশা করেন অতএব তার আশাটা মৌলিকভাবে প্রত্যাশিত এবং কাঙ্ক্ষিত এবং তার আশাটাই বরং স্বাভাবিক তিনি সারা দুনিয়ার অন্যান্য মুসলিম দেশগুলোতে দেশগুলোতে গিয়েছেন কিন্তু বাংলাদেশের মতো মুসলিম প্রধান দেশে তিনি আসেননি অবাক করার মতো বিষয় সরকার যে অজুহাত দিয়ে তাকে আসার ব্যাপারে এখন অনুমোদন দেয়নি এবং বলেছে নির্বাচন পরে আসতে পারবে সেই অজুহাত নিয়ে আমার বক্তব্য হলো এখানে দুটি দিক আছে একটি দিক হলো যে এটা ঠিক যে তিনি যদি আসতেন বাংলাদেশ সরকার যদি নিরাপত্তা দেওয়ার জন্য সেরকম সিরিয়াস হতেন তাহলে সেক্ষেত্রে এটা কোন অসম্ভব বিষয় হতো না অর্থাৎ একজন মানুষ আসলে তার অনুষ্ঠানকে খুব সিরিয়াসলি নিত এবং এটাকে খুবই পজিটিভলি দেখতো তাহলে সেক্ষেত্রে এটা আর ব্যবস্থাও হয়তো করত। আমরা এর আগে দেখেছি বিভিন্ন এই সরকার আমলেই ইন্টারনিমির আমলে বিভিন্ন গায়ক এবং বিভিন্ন ধরনের অ্যাক্টররা এসেছে এবং তারা পারফর্ম করেছে এবং এয়ারপোর্ট রোডে জ্যামের সৃষ্টি হয়েছে বহু মানুষের সমাগম হয়েছে সেগুলোতে নিরাপত্তা কিন্তু সরকার দিতে পেরেছে অতএব এখানে যে সরকার চাইলে নিরাপত্তা দেওয়া একেবারে অসম্ভব ছিল ব্যাপারটা এরকম না তবে আরেকটা বাস্তবতা এখানে আছে সেটা হলো যে আমাদের দেশে সাম্প্রতিক সময়গুলোতে আইনশৃঙ্খলার যে পরিস্থিতি বিশেষ করে নির্বাচন যত ঘনিয়ে আসছে নানান ষড়যন্ত্রের ডালপালা গজাচ্ছে খুবই স্বাভাবিক ভাবে এয়ারপোর্টে আগুন লেগেছে আর অনেকগুলো ঘটনা ঘটেছে এগুলো থেকে বোঝা যায় যে বড় কোনো গ্যাদারিং অস্বাভাবিক রকমের কোনো গ্যাদারিং যদি মুহূর্তে হয় সেখানে কোনো অসাধু চক্র সেখানে কোনো দুর্ঘটনা ঘটিয়ে পরিস্থিতি ঘোরাটে করবার চেষ্টা করতে পারে তো সেটাও আমাদের মাথায় রাখা দরকার এবং সেটিকে বিবেচনা এনে তার এই আশাটা যদি আর দু চার মাস পরে হয় দু চার বা ছয় মাস পরে হয় তাহলে সেটা আমার মনে হয় না মন্দ এবং ইনশাল্লাহ আমার বিশ্বাস তিনি বাংলাদেশে আসবেন আজ অথবা কাল বাংলাদেশে তার আশা এবং তার দাওয়াতি কাজ করার সুযোগ আছে এবং সেই সুযোগটা দিন দিন আরো হবে ইনশাআল্লাহ তার এরপরে প্রশ্ন হলো আমি একটা সিনেমা হলের টিকিট কাউন্টারে চাকরি করি আমি সিনেমা মুভি দেখি না শুধু রোজগারের জন্য চাকরি করি মেয়ে মানুষ আসলে যত সম্ভব চোখ হেফাজত করার চেষ্টা করি তবুও কি এর গুনাহ আমার হবে উত্তর হলো আপনি নিজের চোখ হেফাজত করছেন গুনাহের কাছ থেকে বেঁচে থাকছেন কিন্তু আপনি যে টিকিট সেল করছেন এর মাধ্যমে কিন্তু গুনাহ করবার কাজে আপনি দর্শকদেরকে সহযোগিতা করছেন আল্লাহ বলা অনুকরণ কারিমি পরিষ্কার ভাবে আমাদেরকে বলেছেন বলা তা আগুন আল ইসমুল পাপ এবং সীমা লঙ্ঘনের কাজে তোমরা কেউ কাউকে সহযোগিতা করো না অতএব এখানে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হলো যে আপনি আপাত দৃষ্টিতে নিজে গুনা করছেন না এটা অ্যাপ্রিসিয়েটেবল কিন্তু এটা অ্যাপ্রিসিয়েট যোগ্য হলেও আপনার কাটা টিকিট আপনার দেয়া টিকিট বা আপনার সেল করা টিকিট দিয়েই মানুষ গুনাহ করবে তো এই কাজ অন্য কেউ হয়তো করবে সে দায়ী হবে আপনি নিজে এই দায়টা আপনার কাঁধে নেওয়ার কোন যৌক্তিকতা থাকতে পারে না কোনো কারণ থাকতে পারে না সেজন্য আপনার উচিত হবে এর বিকল্প কোনো কোনো উপার্জনের উপায় বের করা এবং অন্য যাওয়া প্রশ্ন হলো আমার একটি ছেলের আশায় সন্তান গ্রহণ করি কিন্তু আবারও স্বামী বলে তুই একটা অলক্ষী তোর ছেলে হবে না তাই সে আমার চার মাসের গর্ব নষ্ট করতে বাধ্য করে এবং বাড়ি থেকে বের করে দেয় আপনার কাছে আমার দুটি প্রশ্ন এক সন্তান ছেলে কিংবা মেয়ে হওয়ার ক্ষেত্রে মায়ের কোনো ভূমিকা আছে কিনা দুই গর্ব নষ্ট করে ফেললে কি মানুষ সত্তর গুণ হবে ছেলে মেয়ে ছেলে মেয়ে হওয়ার ক্ষেত্রে আসলে মানুষের হাত নেই বলেছেন আল্লাহ বলেছেন আল্লাহ কন্যা সন্তান দেন পুত্র সন্তান দেন থাকে উভয়টা দেন কিছুই দেন না এতে পরিষ্কার ভাবে আল আলমিন এই বিষয়টাকে আল্লাহ তালা আল্লাহর ইচ্ছার উপরেই নির্ভরশীল বলে আমাদের জানিয়েছেন অতএব সন্তান মেয়ে হওয়া কিংবা ছেলে হওয়ার ক্ষেত্রে আসলে মায়ের কোনো ভূমিকা এমনকি বাবার কোনো ভূমিকা সেভাবে নেই অতএব আপনার স্বামী আপনাকে যে অভিযোগ দিচ্ছেন সেটি অহেতুক অমূলক এবং অন্যায় অভিযোগ এবং তিনি আপনার প্রতি যে আচরণ করেছেন আপনার বর্ণনা অনুযায়ী এটুকু যদি সত্য হয়ে থাকে তাহলে অবশ্যই তিনি আপনার প্রতি অবিচার করছেন অন্যায় করছেন এবং আল্লাহর কাছে তিনি দায়ী থাকবেন এবং এই অন্যায়ের থেকে যেন তিনি তবা করতে পারেন তাকে সেই তফিক নসিব করুন তালে আবার সুখের সংসার ফিরে পাওয়ার তৌফিক দান করুন আমরা দোয়া করি আর দ্বিতীয় আপনার যে প্রশ্ন সেটা যে গর্বের সন্তান নষ্ট করার কারণে মানুষ হত্যার গুণ হবে কিনা সন্তানের মধ্যে যখন প্রাণ সঞ্চারিত হয় মাত্র গর্বের সন্তানের মধ্যে তখন সে সন্তান নষ্ট করা আর মানুষ হত্যা করা একই জিনিস কারণ প্রাণ চলে আসার পর সে পূর্ণাঙ্গ প্রাণী বা মানুষ হিসাবে আপনার ভোষিত হয় আখ্যায়িত হয় ওই সময় সেই সন্তান নষ্ট করা গর্ভস্থ সন্তান নষ্ট করা এটা ভয়াবহ পারতেবাক্স বিশ দিন আপনার বর্ণ অনুযায়ী হয়ে গেছে এরকম অবস্থা সন্তান নষ্ট করা অবশ্যই ভয়াবহ গুণের ব্যাপার হয়েছে এই জন্য স্বামী যত জরি করুক আপনার সেটা করা উচিত হয়নি আপনার সাধ্যের শ্রেষ্ঠকূণ দিয়ে আপনি লড়ে যাওয়া উচিত ছিল সেটা আপনি কতটা করেছেন যদি আমি জানি না তারপরও আমি বলবো আপনাকে যদি এখানে আপনার নিজের অন্তত সেখান থেকে পালিয়ে গিয়ে হলেও এই গ্রাহা থেকে বাঁচার সুযোগ থেকে থাকে আর সেটি আপনি গ্রহণ না করে থাকেন তাহলে আল্লাহর কাছে আপনি এখন তবা করবেন কায়মুল বাক্য ক্ষমা চাইবেন এবং আপনার স্বামী যে অপরাধ করেছে তার জন্য তিনি আল্লাহর কাছে অবশ্যই জবাব দিয়ে তার মুখোমুখি হবেন এবং এ ধরনের গ্রহণ থেকে আমাদের বেঁচে থাকার চেষ্টা সবাই করতে হবে